আমি সকল অতিথিদের আসতে অনুরোধ করব। সাথে সাথে ভারতবর্ষের স্বাধীনতার উজ্জ্বলতার চির অমর শহীদদের আজকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন করলাম। বেলুন, ত্রিবর্ণ রঞ্জিত বেলুন উত্তোলন।
আটাত্তরতম স্বাধীনতা দিবস। এই শুভ দিবসে আমি জাতির জনক মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বসু সহ সকল স্বাধীনতা সংগ্রামীদের জানাই শ্রদ্ধা ও প্রণাম। সম্মান জানাই এই জেলার বীরাঙ্গনা মাতঙ্গিনী হাজরা, বীর শহীদ ক্ষুদিরাম বসু, দেশপ্রাণ বীরেন্দ্রনাথ শাসমল, সতীশ সামন্ত, সুশীল কুমার ধাড়া সহ সকল স্মরণীয় বিপ্লবীদের। আমি অভিনন্দন জানাই সকল পূর্ব মেদিনীপুরবাসীকে, যারা সর্বদা প্রশাসনের পাশে থেকে সহযোগিতা করে চলেছেন। জেলার সার্বিক শান্তি ও শৃঙ্খলা রক্ষার লক্ষ্যে শান্তিরক্ষী বাহিনী সর্বদাই অতন্দ্র প্রহরী হিসেবে রয়েছেন এবং প্রশাসনকে সর্বতোভাবে সহযোগিতা করে আসছেন। আজকের এই শুভ দিবসে জেলা আরক্ষাধ্যক্ষ সহ সকলকে জানাই আমার হার্দিক অভিনন্দন। আমি অভিনন্দন জানাই আজকের অনুষ্ঠানে উপস্থিত সকল আধিকারিকগণ এবং কর্মচারীবৃন্দ এবং সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণকারী সকলকে। এই জেলার সার্বিক শিক্ষার হার তুলনামূলকভাবে অনেক উন্নত। স্কুল ছুট ও বাল্যবিবাহ রোধে জেলা প্রশাসন বদ্ধপরিকর। আমাদের জেলার প্রত্যেক বিদ্যালয়ে মিড ডে মিলের ব্যবস্থা অত্যন্ত সক্রিয়ভাবে চালু আছে। সার্বিক স্বাস্থ্য বিধানের লক্ষ্যে আমাদের জেলার ব্লক, মহকুমা ও জেলা স্বাস্থ্য কেন্দ্রগুলিতে সুযোগ্য চিকিৎসক মণ্ডলী এবং সেবক ও সেবিকাগণ সর্বদা সেবায় নিয়োজিত রয়েছেন। বর্তমান সময়ে ডেঙ্গু প্রতিরোধে তারা অত্যন্ত সাফল্যের সঙ্গে।
স্যার একটু স্যার স্যার এদিকে এই এই রাজীব
কিসে আওয়াজ হচ্ছে? পয়সা পড়ে যাচ্ছে।